পৃথিবীতে যত দক্ষতা আছে, পৃথিবীতে যত দক্ষতা আছে, পৃথিবীর সকল দক্ষতার মধ্যে মোস্ট ফাইন্যান্সড ইম্পর্টেন্ট দক্ষতা হচ্ছে পাবলিক স্পিকিং। কথায় দিয়ে ক্ষমতাচ্যুত হওয়া যায়। আমাদের 20 বছরের ফ্যাসিজমের প্রধান যিনি ছিলেন, এক কথায় তার ক্ষমতাচ্যুত হয়েছে। আপনারা জানেন তো সে কথাটি কি বলেন তো? রাজাকারের বাচ্চা। একটি কথায় সে ক্ষমতাচ্যুত হয়েছে, একটি কথার কারণে। এজন্য কথা বলবেন সাবধানে বলবেন। কতগুলো ক্যামেরা এখানে আছে, সাবধানে বলতে হবে। একবার একটা রাজা তার সন্ন্যাসীকে ডাকলেন, সন্ন্যাসী, তুমি আমার জগৎ সম্বন্ধে তুমি একটা ধারণা দাও, ভবিষ্যৎবাণী করো, আর আমার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করো। সন্ন্যাসী তাকে বললেন, রাজা সাহেব, আপনার সাম্রাজ্য এত দূর পর্যন্ত বিস্তৃত হবে, তবে আপনার সামনে আপনার পরিবারের সকল সদস্য মারা যাবে। রাজা তো খেপে গেল, আমার সামনে আমার পরিবারের সকলেই মারা যাবে। রাজা তাকে বন্দি করে, একে বন্দি কর, সে কি কথা বলেছে, কি ভবিষ্যৎবাণী করেছে। পরে আরেকজন সন্ন্যাসীকে ডাকা হলো। সন্ন্যাসী বলে, রাজা সাহেব, আপনার এই সাম্রাজ্য এত দূর বিস্তৃত হবে, তবে আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবেন। রাজা তো ব্যাপক খুশি, কি বলে, আমি বেশি দিন বাঁচবো? রাজা পরে তাকে পুরস্কৃত করলেন। আপনারা আমাকে বলেন তো, দুই কথার মধ্যে কোনো পার্থক্য আছে? পার্থক্য আছে? আপনার সামনে আপনার পরিবারের সকলে মারা যাবে, আর আপনি পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবেন, এ দুটির মধ্যে কোনো পার্থক্য আছে? পার্থক্য শুধু হচ্ছে কথার ভঙ্গিমায়। যে আপনি কাউকে বললেন, এই তুমি মিথ্যা বলেছ, সে রাগান্বিত হবে। আপনি যদি তাকে বলেন, ভাইয়া আপনি সত্য বলেন নাই, সে কি রাগান্বিত হবে? রাগান্বিত হবে। এই জন্য কথায় কাত, কথায় মাত, কথায় বিশ্বজাত। কথার কথা শুধু আমরা বলি না, ভালো কথার বিষয়ে এমফেসাইজ করেছেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেছে ওয়াজাদিলহুম, তোমরা কথা বলো, তোমরা বিতর্ক করো। আল্লাহ এখানে আদেশসূচক শব্দ ব্যবহার করেছেন, ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন, বিল্লাতি হিয়া আহসান, অতি উত্তম পন্থায়। এখানে আল্লাহ আরবি গ্রামারে যাকে বলে তাফজিল ব্যবহার করেছেন এবং সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন, অতি উত্তম পন্থায়। তোমরা অতি উত্তম পন্থায় কথা বলো। আল্লাহ রাসূল তো আরো চমৎকার কথা বলেছেন। আল্লাহ রাসূল বলছে, ইন্না মিনাল বায়ানি লা সিহরান। কিছু কথা আছে যে কথায় জাদু আছে। জাদু যেমন মানুষকে বশ করে ফেলে, মানুষকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসে, মানুষকে যেভাবে বলে সেভাবে করার জন্য বলে, সেম মানুষ যখন কথা বলে তখন মানুষ তাকে জাদুর মতো বশ করে ফেলে।
বনি ইসরায়েলের উপর নবী আসছেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কথা বেশি আল্লাহ তাআলা শুনেছেন। মুসা আলাইহিস সালাম একটা দোয়া সবসময় পড়তেন, রাব্বি শাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা বিল লিসানি। হে আল্লাহ, তুমি আমার জিহ্বাকে সাবলীল করে দাও। কারণ ওনার জিহ্বাটা একটু জড়তা ছিল। তিনি নবী, তিনি দাওয়াত দিবেন কিভাবে মানুষকে? তখন তিনি বলছেন, ওয়াকি হারুন, আমার ভাই হারুনকে তুমি আমার সঙ্গী বানিয়ে দাও। কারণ হারুন আলাইহিস সালাম তখন নবী ছিলেন না, কিন্তু চমৎকার কথা বলতে পারতেন, চমৎকার বাচনভঙ্গি তার ছিল। তখন তিনি দোয়া করলেন, আমার ভাই হারুনকে আপনি আমার সহপাঠী বানিয়ে দাও। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম সে দোয়াটি কবুল করেছেন এবং তাকে নবী বানিয়ে দিলেন। তার মানে কথা বলা এমফেসাইজ শুধু not only in our religion, each and every religion are emphasizing the public speaking. অত শূন্য হকিল কামরূপ রোহিত কপদগিনী নির্বিষ্টাহ দলপাগ পিঙ্গ কদলী কুঞ্জ প্রমোদ বানরা। শ্রী বলে, শ্রী চমৎকার কথা বলার কথা বলেছেন, চমৎকার কথা বলার কথা বলেছেন। এজন্য আপনারা এখানে যারা আছেন, আমি এখানে যারা কথা বলেছেন, আমি চমৎকৃত হয়েছি, কিন্তু আরো ভালো লাগতো। আল্লাহ রাসূল একটা চমৎকার হাদিস বলেছে। আল্লাহ রাসূল বলেছে, খাইরুল কালামে কাল্লা ওয়াদাল্লাহ। আল্লাহ রাসূল বলেছে উত্তম কথা হচ্ছে সবচেয়ে কম কথা। আজকে এখানে যারা স্পিকার ছিলেন, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কম কথা বলা। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কম কথা বলা। যদি আপনি কম কথা বলতে পারতেন, আমার কাছে মনে হতো, যদিও এটা আমার ইসলামী ধর্মে অ্যালাউ করে না, একজন ফিলোসোফার রেস্কি তিনি একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন শর্ট কথা ভালো লাগে, কারণ শর্ট পোশাক যেমন মানুষকে আকর্ষিত করে, তেমনি শর্ট কথাও মানুষকে আকর্ষিত। যদি I don't believe it, কিন্তু তিনি চমৎকারভাবে উদাহরণ দিয়েছেন। এজন্য কথাটা যদি কম হতো, যারা এখানে দাঁড়িয়েছেন তারা যদি বলে যে আকলে মন্দা ইশারা মাসদ আর ব্যাকল মন্দা নাঠুসা বাসদ, আকল বানারে ইশারা দিলে হয়। এখানে যারা আছে সবাই আকলবান, এদের ইশারা দিলেই এরা বুঝতে পারবে যে আপনি কি পাবলিক স্পিকার, আপনি নাকি পাবলিক স্পিকার না। এজন্য আপনারা যারা আছেন, আপনারা যারা ইনিশিয়াল কথা বলছেন, আপনাদেরকে বলবো, পৃথিবীতে যত দক্ষতা আছে, পৃথিবীতে যত দক্ষতা আছে, পৃথিবীর সকল দক্ষতার মধ্যে মোস্ট ফাইন্যান্সড ইম্পর্টেন্ট দক্ষতা হচ্ছে পাবলিক স্পিকিং।